নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কাঁথি রেলওয়ে স্টেশনে। আমাদের এখান থেকে আজকে বোর্ড করার কথা ছিল 12858 দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা কাঁথিতে শিডিউল টাইম 11:05। কালকে আমরা বুক করেছিলাম ট্রেন, মেসেজ আসে আজকে সকালে যে এটা রিশিডিউল হয়ে টাইম হয়েছে দুপুর 2:20। এখন সময় দেখুন দুপুর 2:55। 2:07 নাগাদ এই যে তাম্রলিপ্ত এক্সপ্রেস, এটা সকাল 6:35-এ হাওড়া স্টেশন থেকে ছেড়ে দীঘায় আসে 10:30 নাগাদ। সেখান থেকে আবার ওই ট্রেনটাই ব্যাক করে আবার হাওড়ার দিকে যায়। তো ওই সকাল 6:35-এর ট্রেন দীঘা থেকে ছেড়েছে 10:30 নাগাদ। এখানে এই কাঁথি যখন ছাড়লো তখন টাইম 2:10।